এই মুহূর্তে আমি স্পেসিফিক মানে বলতে পারবো না, বাট আমাদের সাথে যেটা যোগাযোগ হয়েছে, ইনফ্যাক্ট আপনারা জানেন যে মোস্তাক আহমেদের সাথে যখন আমরা যোগাযোগ করি, তার কাছ থেকে একটা সার্টেন নাম্বার অফ ডেজ আমরা চেয়েছিলাম initially. So at that point ওটা সম্ভব ছিল না ওনার পক্ষে because of his few previous commitments. For example, যেটা আপনারা এখন দেখছেন যে ইংল্যান্ড অ্যান্ড cricket বোর্ডের সাথে আছে এবং আরও কিছু ওনার কমিটমেন্ট আছে। সো তখন আমরা যেটা করি যে আমরা অ্যাটলিস্ট t20 world কাপকে কনসিডার করে ওই পর্যন্ত তার সাথে আমরা চুক্তি করি এবং তার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং আজকেও কথা হয়েছে। ওনার ডিসেম্বর পর্যন্ত কিছু প্রি অকুপাইড কিছু কমিটমেন্ট আছে, এই পর্যন্ত উনি এর মধ্যে যে সময়টা অ্যাভেলেবেল থাকবে সেটা বাংলাদেশ cricket বোর্ডকে দেবে। এর বাইরে আমাদের সাথে তার সাথে লং টার্ম চুক্তির ব্যাপারে কথা হচ্ছে। সেটা we have send in our FTP commitments. উনি এগুলো দেখছেন, দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জানাবেন। We have also requested for পাকিস্তানে। It's too early, এই যেহেতু একজনের সাথে কথা হচ্ছে এবং both parties are in positive mood. আপনারা যে ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে গত প্রেস কনফারেন্স হলো, সভাপতি মহোদয় বলেছেন যে আমরা ওর ব্যাপারে আগ্রহী এবং যেহেতু তার দিক থেকেও পজিটিভ আগাচ্ছে জিনিসটা, আমরা আপাতত তাকে নিয়ে চিন্তা করছি। It's not যে সবসময় পাঠানো হয়, বাট আমরা আমাদের বিভিন্ন সোর্সের মাধ্যমেও ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। ফর এক্সাম্পল, বাংলাদেশ হাই কমিশনের সাথেও আমাদের যোগাযোগ হয় এবং তারা তাদের যে একটা ইন্সপেকশন বা তাদের যে নিজস্ব যে প্রক্রিয়া তার মাধ্যমে তারা যোগাযোগ করে। আমরা ফরেন মিনিস্ট্রির মাধ্যমেও একটা সিকিউরিটি ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করি। সো অন্যান্য প্রক্রিয়াগুলো থাকবে, বাট এই মুহূর্তে প্রি ইন্সপেকশনের কোনো প্ল্যান আমাদের কাছে নেই। না, আমরা আসলে সার্টেন নাম্বার অফ ডেজ চাবো। আমাদের যে প্ল্যান রয়েছে, আমরা যে সমস্ত কনসালটেন্টদের জন্য আমরা not on a full time basis নিয়ে আমরা আমাদের একটা শিডিউল করে সেই ডেটগুলো আমরা অ্যাভেলেবেল চাবো for any particular year. So আমাদের প্ল্যান আছে যে আমরা যেহেতু আমাদের 2027 পর্যন্ত এফটিপিটা ফাইনাল করা আছে, আমরা সেটাকে ধরেই আমরা কিছু একটা করে তার সাথে আমরা আলোচনা করব। আমি কোনো পার্টিকুলার বিষয় নিয়ে বলবো না, বাট ইন জেনারেল আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের গত বোর্ড সভায় বিষয়টা আলোচনা হয়েছে এবং এই বিষয়ে কিছু ইন্ডিকেশন আপনারা পেয়েছেন। বোর্ড এই বিষয়গুলো লাইটলি নেবে না, বোর্ড তার নিজস্ব অবস্থান থেকে যে সমস্ত ব্যবস্থা নেয়া, সেগুলো আইনগত ব্যবস্থা হোক বা যে কোনো ব্যবস্থায় বোর্ড সেগুলো নেবে। এ ব্যাপারে কিন্তু বোর্ড সভাপতি মহোদয় ক্লিয়ার করেছেন গত প্রেস কনফারেন্স। এভাবে স্পেসিফিক তো বলা সম্ভব না, মানে বোর্ডের বা বাংলাদেশ cricket এর স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় যখনই against the spirit of the game হবে, এটা অবশ্যই বোর্ড সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। Thank you.